আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যৌন দুর্বলতা বলতে কেবল পুরুষদেরই যৌন দুর্বলতা বুঝি, কিন্তু একজন নারীরও যে যৌন দুর্বলতা হতে পারে, যৌন ইচ্ছা বা শক্তি কমে যেতে পারে, সে ব্যাপারে আলোচনা খুব কমই শুনি। সমাজে নারীর যৌন বিষয় নিয়ে কথা বলা এক প্রকার নিষিদ্ধ। অথচ এই সমস্যাটি শুধু যে তার নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রভাব ফেলে না, বরং পারিবারিক সম্পর্কেও ও সামাজিক অবস্থানেও নেতিবাচক প্রভাব ফেলে। স্বামী স্ত্রীর সম্পর্ক দুর্বল হয়ে পড়তে পারে, দাম্পত্য জীবনে অসন্তোষ জন্ম নেয়, এর ফলে মানসিক অস্থিরতা তৈরি হয়। হোমিওপ্যাথিক একটি নিরাপদ, প্রাকৃতিক, কার্যকর পদ্ধতি নারী যৌন দুর্বলতার চিকিৎসায় সহায়ক হতে পারে। আজকে আমি এই ভিডিওতে জানাবো মহিলাদের যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার কারণ এবং মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বা যৌন চাহিদা বৃদ্ধি করার কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। মহিলাদের যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার কারণ, শারীরিক কারণ, এতে রয়েছে হরমোনের ভারসাম্যহীনতা, জটিল রোগ যেমন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও দীর্ঘমেয়াদী জটিল অসুখ নারীর যৌন ইচ্ছাকে হ্রাস করে। যন্ত্রণাদায়ক ব্যথা অর্থাৎ সহবাসে যন্ত্রণা করলে যৌন চাহিদা কমে যেতে পারে। অতিরিক্ত ক্লান্তি ও নিদ্রাহীনতা, মেনোপজ পিরিয়ড, প্রসব পরবর্তী এবং ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে মহিলাদের যৌন চাহিদা কমে যেতে পারে। মানসিক কারণ, মহিলাদের যৌন দুর্বলতার মানসিক কারণ চাপ, দুশ্চিন্তা, বিষণ্ণতা, সম্পর্কের দূরত্ব, সন্দেহ বা আস্থার অভাব, নিম্ন আত্মসম্মান, নেতিবাচক শরীর চিত্র উপলব্ধি, যৌন নির্যাতনের অতীত ইতিহাসের অভিজ্ঞতা ও যৌন বিষয়ে নেতিবাচক সামাজিক বিশ্বাস, এর কারণে মহিলাদের যৌন দুর্বলতা দেখা দিতে পারে। জীবনযাত্রার কারণে ব্যায়ামের অভাব বা অতিরিক্ত মেদ, অপর্যাপ্ত ঘুম, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত মদ্যপান বা ধূমপানের কারণে মহিলাদের যৌন দুর্বলতা বা যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে। এখন জানাবো মহিলাদের যৌন দুর্বলতার বা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধির কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম। সিপিয়া, যোনি শুষ্কতা, সহবাসের অনীহা, সহবাসে ব্যথা করে এবং ক্লান্তি ভাব, এই লক্ষণে সিপিয়া দুইশো শক্তির ওষুধ পাঁচ ছয় বটিকা করে খালি পেটে সকাল এবং সন্ধ্যায় সাত দিন সেবন করিতে হবে। অ্যাগনাস কাস্ট, অ্যাগনাসকাস্ট মহিলাদের যৌন বৃদ্ধির হোমিওপ্যাথিক গুরুত্বপূর্ণ একটি ঔষধ। মানসিক অবসাদ, যৌন ইচ্ছার সম্পূর্ণ অভাব, অ্যাগনাসকাস্ট কিউ এই ওষুধটি দশ ফোঁটা করে সকাল এবং সন্ধ্যায় সামান্য পানি সহ খালি পেটে সেবন করিতে হবে। এই ওষুধটি সেবন করিলে মহিলাদের যৌন দুর্বলতা বা ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে। ক্যান্থারিস মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধির আরেকটি কার্যকরী ঔষধের নাম ক্যান্থারিস। প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবে জ্বালাপোড়া, সহবাসে জ্বালাপোড়া, যোনি শুষ্কতা, এই সকল লক্ষণে ক্যান্থারিস খুব ভালো কাজ দেয়। দুইশো শক্তির এই ওষুধটি পাঁচ ছয় বটিকা করে সকাল এবং সন্ধ্যায় খালি পেটে সাত দিন সেবন করিতে হবে। প্লাটিনা যৌন মিলনের অস্বস্তি বা অনীহা, স্বামী ছাড়া থাকতে ভালোবাসে। প্লাটিনা দুশো শক্তির এই ওষুধটি পাঁচ ছয় বটিকা করে খালি পেটে সকাল এবং সন্ধ্যায় সাত দিন সেবন করিতে হবে। তাছাড়াও অরিগেনাম, আনোসমোডিয়াম, ড্যামিয়ানা ও থুজা লক্ষণ হিসেবে এই ওষুধগুলো আসতে পারে। হোমিওপ্যাথিক লক্ষণ ভিত্তিক চিকিৎসায় সঠিকভাবে ওষুধ সেবন করিলে মহিলাদের যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে এবং রোগী সুস্থ হবে। আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন তেমনই শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।